ইসলামে যদি রাজনীতি না থাকে তাহলে মুসলমান হয়ে রাজনীতি করব কেন দেখেন রাজনীতি মানে কি রাজনীতি মানে হল রাজার নীতি বা যেই নীতি দিয়ে রাজ্যকে পরিচালনা করা হয় আর ইসলামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন তিবিয়ানান লিকুল এমন কি জিনিস যা তোমাদের প্রয়োজন ছিল কিন্তু আমি আল্লাহ বলি নাই পৃথিবীর মানুষকে পরিচালনা করার জন্য যত নীতি আছে সকল নীতি কোরআনুল কারিমে আছে এখন বিষয়টি হল রাজনীতি শব্দটি এভাবে কোরআনুল কারিমের ভাষায় আসে নাই সে আসা এই শব্দটি হল আরবি যার বাংলা হলো রাজনীতি এই শব্দ দিয়ে কোরআনুল কারিমে বা হাদিসের ভাষা এটা এভাবে আসে নাই কিন্তু রাজ্য পরিচালনার পদ্ধতি নীতি এটা কোরআনকারিমে আছে নাকি নাই অবশ্যই আছে রাজ্যকে কিভাবে পরিচালিত করতে হবে রাজ্য কীভাবে রাজ্যের জনগণ কিভাবে পরিচালিত হবে এই কথা কি কোরআন হাদিসে আছে যেমন চোর যদি চুরি করে ধরা পড়ে তার হাত কেটে দাও এটা কোরআনের একটা বিধান এটা একটা রাজনীতি জিনা করে যদি কেউ জিনাকারের শাস্তি পাথর মেরে তাকে কী করো হত্যা করো এটা কোরআনের একটি বিধান তো এই বিধান যদি সমাজে কায়েম থাকে তাহলে ওই সমাজে কখনও জিনা চুরি থাকতে পারে না সেজন্যই মূলত কোরআনুল কারিমে আল্লাহ আমাদের জন্য বিধান দিয়েছেন যেমন আল্লাপাক বলছেন সারা আলাকুম। আমি তোমাদের জন্য শরিয়াকে কী করেছি লিপিবদ্ধ করেছি আর এই সরিয়া আইনে যদি রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে আল্লাপাক নামাজের ব্যাপারে যেমন বলেছেন নামাজকে কায়েম করো দিনের ব্যাপারেও বলেছেন আন আকিম উদ্দিন তোমরা দিনকে কি করো কায়েম করো সুতরাং এটি হলো রাজনীতি এক কথায় রাজ্যকে পরিচালনা করার জন্য যেই নীতির দরকার এই নীতিকেই বলে রাজনীতি আর এটা আরবি শব্দের ভাষায় না আসলেও কোরআনুল কারিমের অসংখ্য জায়গায় আল্লাপাক রাষ্ট্র পরিচালনা পদ্ধতি শিক্ষা পদ্ধতি স্বরাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি সমাজনীতি গরিবের অধিকার এতিমের অধিকার নারীর অধিকার পথ শিশুর অধিকার শ্রমিকের অধিকার শ্রমের অধিকার সকল অধিকারের কথা জনগণের অধিকারের কথা কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন সুতরাং রাজনীতি শব্দটি কোরআন হাদিসে নাই এ কথাটি ঠিক নয় কিন্তু আরবি শব্দের শেয়া আসা এই শব্দ দিয়ে আল্লাহ কোরআনুল কারিমে রাজনীতিকে বুঝার নাই আচ্ছা আপনারা বলেন তো কথাটা একটু জোরে বলবেন রাজত্বের মালিককে এ এতে কোনো সন্দেহ আছে না তো রাজত্বের মালিক যিনি নীতির মালিকও তিনি রাজ্যের মালিক আল্লাহ রাজ্যের নীতির মালিককে আল্লাহ এজন্য আল্লাহ পাক বলছেন ওলাও আন্না আহলাল করা আমানু ওয়াত্তাকাও লাফাতাহনা আলাইহিম সামাই ওয়াল আরদ। তোমরা দেশের জনগণ যদি আমার উপরে ঈমান আনো আর আমাকে ভয় করে যদি জীবন পদ্ধতি পরিচালনা করো তাহলে আমি তোমাদের জন্য কি করব আকাশ আর জমিনের সমস্ত দরজা খুলে দিব খনিজ সম্পদ আপনারা যদি বিশ্বের দিকে তাকান তাহলে দেখবেন খনিজ সম্পদ ইসলামী রাষ্ট্রগুলাতে বেশি মুসলিমরা যেখানে বাস করে সেখানে জমিনের নিচের বরকত বেশি আকাশের বরকত কি। বেশি যার কারণে পশ্চিমা বিশ্ব মুসলিম দেশগুলোতে বিভিন্ন অজুহাতে আক্রমণ করে দেশকে তারা দখল করতে চায় সুতরাং ইসলামী রাজনীতি করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ যেমন দিন কায়েম করা আল্লাপা কোরআনে বারবার বলছেন যে তোমরা নামাজকে কি করো কায়েম করো একই শব্দে আল্লাপাক বলছেন আন আকিম উদ্দিন অলা তোমরা দিনকে কি করো কায়েম করো আবার দিন বিজয়ের কথা আল্লাহ কোরআন অসংখ্য অসংখ্য জায়গায় কি বলেছেন রাজ্যের নীতি যেমন বিচার ফয়সালা আল্লাহর নীতি দিয়ে করতে হবে যারা আল্লাহর দেয়া বিধানে ফায়সালা করে না ওয়ালাম অমাল্লামি হকুম বিমা আং জালাল্লাহ পাউলাইকা হুমল কা ফিরুন পাউলাইকা হুমল ফাসিকুন শিকুন পাউলাইকা হুমজ আল্লাহ পাক বলছে যারা আমার দেয়া বিধান দিয়া বিচার ফয়সালা করে না তারা কাফের তারা ফাসেক তারা জালেম সুতরাং ইসলামী রাজনীতি বলতেই আমরা বুঝি আল্লাহর দেয়া বিধানকে আল্লাহর জমিনে কায়েম করা আর এটি প্রত্যেক মুসলমানের জন্য কি ফরজ সুতরাং এটাকে অস্বীকার করার কোনো সুযোগ